আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন বন্ধুরা, আম প্রেমী লিচু প্রেমী ভাই বোন বন্ধুরা, আজকে বিসমিল্লাহ করে স্টার্ট দিয়েছি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে। গোল্ডেন কালার লিচু, স্বচ্ছ সুন্দর। যশোর সাতক্ষীরার হিমসাগর আম 130, 120 টাকা, বেশি নিলে 120 আর অল্প নিলে 130। আর লিচু 400 টাকা শ, লিচু 400 টাকা শ। হিমসাগর আম স্বল্প পরিসরে আজকে অল্প পেয়েছি, অল্পই নিয়ে এসেছি। বেচা বিক্রি প্রতিদিন করে, বেচা বিক্রি প্রতিদিনকে ইনশাল্লাহ ইয়ে করব। যারা যারা মিরপুরের ভিতরে আসেন সরাসরি চলে আসেন, লিচু পাবেন, আম পাবেন। আয়শা ফ্রুটস ভান্ডারে চলে আসবেন সবাই, মিরপুর ২ লাভ রোড এলাকা। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আমি প্রতি সিজনেই করি, 13 বছর ধরে আমের মেলাটা করি প্রতি এই সিজনে। অনেক সুন্দর করে দোকান মেলাটা সাজাই। আপনাদের একটু দেখাই পুরো মেলার ভিউটা দেখেন। লিচু, গোল্ডেন লিচু খুবই সুন্দর, সুস্বাদু। ও চলে আসুন, আম মাত্র 120 টাকা, 130 টাকা, লিচু আপনার 400 টাকা শ।